Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা রেসিপি এনেছি। খুবই সুন্দর শর্টকাট সময়ে আমরা বাসায় এক কাপ ময়দা আর একটা ডিম দিয়ে কেক তৈরি করতে পারি। তো সে কেকটা আমি বানিয়েছি, দেখেন আমার এই প্যানের মধ্যে খুবই সুন্দর একটা কেক হয়েছে, দেখতে খুবই সুন্দর হয়েছে, খুব সফটনেস, দেখেই বোঝা যাচ্ছে, আপনারা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। তো আমি কিভাবে এই কেকটা তৈরি করেছি সেটা আপনাদেরকে বলছি। বন্ধুরা, আমরা আমি এই যে এই প্যানটার মধ্যে দিয়ে দিব, খুব সুন্দর করে দেখেন পুরো আমার প্যানটা ভরে না, হাফটা হয়েছিল, তারপরেও অনেক সুন্দর অনেক বড় একটা কেক তৈরি হয়েছে। আর আমি কেকটা বসিয়েছিলাম একটা কড়াইয়ের মধ্যে, আর কড়াইটার মধ্যে আমি দিয়েছি একটু বালি। বালিটা গরম করার পর আমি দিয়েছি একটা স্ট্যান্ড, তার মধ্যে ওই প্যানটা বসিয়ে একটা গামলা দিয়ে ঢেকে দিয়েছি, ওর উপর দিয়েছি শিলপাটা। তো আমি একটা স্টিক দিয়ে বারবার করে চেক করে দেখেছি যে আমার কেকটা হয়েছে কিনা। তো সেক্ষেত্রে আমি ঘড়ি ধরে পঁয়তাল্লিশ মিনিট যদি দেখি তাহলে আমার আর বারবার চেক করতে হবে না। তো পঁয়তাল্লিশ মিনিট সময়ের মধ্যে খুবই সুন্দর একটা সুস্বাদু কেক তৈরি হয়ে যায়, যেটা আপনি আপনার বাচ্চাকে বাসায় তৈরি করে, ঘরে তৈরি করে বানিয়ে খেতে পারেন। তো দেখেন কেকটার সাইডটা কত সুন্দর, একটা পোড়া পোড়া একটা সুন্দর কালার এসেছে, একদম দোকানের মতো। আমি নিজেও ভাবতে পারছি না আমি বাসায় এত সুন্দর তৈরি করতে পেরেছি। তো এই জন্য ভাবলাম আমি একা কেন, আমার বন্ধুদের সাথেও বিষয়টা শেয়ার করি। এই জন্য আপনাদেরকেও বলছি বন্ধুরা, আপনারা যদি একটু চান এভাবে একটা ডিম দিয়ে ঘরে তৈরি করে আপনার বাচ্চাকে দিবেন, যেটা আপনার বাচ্চার জন্য স্বাস্থ্যকর হবে, বাইরের খাবার থেকে বিরত থাকতে হবে আমাদেরকে।
বন্ধুরা, আমি এই কেকটা পিস করে নিচ্ছি। দেখেন পিস করার সময় পিসটা করতে মনে হচ্ছে যে এত সুন্দর সফটনেস হয়েছে, দেখেন একদম দোকান ফেল, আর পাশ থেকে ধোঁয়া বেরোচ্ছে।
তো বন্ধুরা, আমি আস্তে আস্তে করে চারপাশ থেকে কাগজটা খুলে নিচ্ছি। এই কারণে খুলে নিচ্ছি, ছোট বাচ্চা যদি না বোঝে তাহলে কাগজটা খেয়ে ফেলবে।
গরম গরম আমি কেটেছি, আপনি চাইলে পরেও কাটতে পারেন, সমস্যা নেই।
তো দেখেন আমার খুব সুন্দর মতো কাগজটা উঠিয়ে চলে আসছে।
তো খুবই সুন্দর হয়েছে, দেখেন এক একটা পিস একদম ভিতরে একটা ফ্লফি ফ্লফি ভাব, নরম ফাঁপালো, ছিদ্র ছিদ্র, মুখে দিলে খুব সুস্বাদু হয়েছে।
আর আমি এর মধ্যে একটু কিশমিশও দিয়েছিলাম। তো আমার কেকটা সত্যি খুবই স্পঞ্জিং করছে, দেখেন চাপ দিলাম একদম তুলতুলে, মানে খুবই সুন্দর হয়েছে। আমি আরেকদিন আমি প্রথমে এই কেকটা তো আমার ছেলে আপনাদেরকে দেখাচ্ছি, একটা লেমন ফ্লেভার এসেছে।
তো দেখাবো পুরো ভিডিও আপনাদেরকে। একটু পিস করে এটা খেয়ে বলেছে।
তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু লেবু চিপে, আর লেবুর যে উপরে সবুজ একটা খোসা আছে ওইটা আমি জাস্ট ঝিরিঝিরি করে দিয়েছি সামান্য পরিমাণে। আমি দেখেন কেকগুলো বাটার তৈরিটা আমি সসপ্যানের মধ্যে দিয়ে দিয়েছি, আর আমি এই কড়াইয়ের মধ্যেও তৈরি করছি।
মিক্সচার মেশিন দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে পারেন। তো আমি হাত দিয়েই করে ফেলেছি। তো বারবার করে যত সুন্দর ফ্যাটাবেন তত সুন্দর হবে কেকটা সফট। তো আমি ডিমটাকে প্রায় পনেরো বিশ মিনিটের মতো ফেটিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে আস্তে আস্তে ময়দা দিয়েছি, তারপর তেল দিয়েছি, তারপর চিনি দিয়েছি। আর আমি চিনিটাকে কিছু সময়ের জন্য একটু গুঁড়া দুধ আর একটু হালকা উষ্ণ গরম জলটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি চিনিকে বাটি নাই বন্ধুরা, আমি খুব সিম্পলভাবে তৈরি করেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি এখানে ঘি দেখালাম, এই ঘিটা আমি এই সসপ্যানটার মধ্যে দিয়ে দিব, যেখানে আমি কাগজ সেট করে দিব। আর এখানে দেখাচ্ছি বেকিং সোডা খুব সামান্য পরিমাণে, হাফ চামচ পরিমাণে। এখানে এখন দিয়ে দিব লেবু। আর এই লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে সুগন্ধটা আসবে একদম অরেঞ্জ ফ্লেভার, আর ডিমের যদি গন্ধ থাকে সেই গন্ধটা আর লাগবে না। আর এর জন্য আলাদা একটা স্মেল আসছে কেকটাতে। তো আপনারা চাইলে ঘরে বসে এই সুন্দর টিপসটা ইউজ করতে পারেন। আপনারা এই ফ্লেভারটা কিন্তু লেমন লেমন ফ্লেভার আসছে শুধু লেবু আর লেবুর একটু খোসা দেওয়ার কারণে। আপনারা বাচ্চাদের জন্য এভাবে বানিয়ে দিতে পারেন একটা টিফিন। তো আমি ব্যাটারটা সুন্দর মতো ফেটিয়ে নিয়েছি, যত ফেটাবো।